এবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে। আপনাদের কথা দিতে হবে, সেই একটা আসন যেন এই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হয়। এবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে, একত্রিশে একত্রিশ দক্ষিণ চব্বিশ পরগনা করতে হবে।
একটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা আপনারা জানেন যে ভাঙড়ের মাটিতে এই পরিস্থিতিতে একদিকে আইএসএফের উপরে আইএসএফ যেভাবে তৃণমূলের উপরে চাপ রেখেছে, তা সত্ত্বেও শওকত মোল্লার নেতৃত্বে আপনারা দেখেছেন গতকাল শুভাশিস চক্রবর্তীর বাড়িতে একটা মিটিং শুভাশিস চক্রবর্তী রেখেছিল জেলার সভাপতি হিসাবে, তাতে কর্মদক্ষ আব্দুল ওদুদ মোল্লা সেখানে যায়, আরও অনেক কর্মদক্ষ নেতৃত্বরা সেখানে যায়। সেখানে গিয়ে কথাবার্তা বলে বাড়ি ফেরার সময় শওকত মোল্লা ওদুদ মোল্লাকে ফোন করে বিশ্রী ভাষায়, অক্ষত্র ভাষায় গালিগালাজ করে, মানে মা মাসি তুলে গালিগালাজ করে, মারার হুমকি দেয়, তোরে দেখে নেবো। তারপরেও ওদুদ মোল্লা বলে আমি জেলার প্রেসিডেন্টের বাড়ি যেতে পারবো না, আমার ডেকেছে, আমি গিয়েছি, কথা বলেছি, চলে এসেছি। তারপরে সন্ধেবেলা ফের শওকত মোল্লা সেইরূপভাবে ফের ওদুদ মোল্লাকে ফোনে হুমকি দেয়, প্রচণ্ডভাবে গালিগালাজ, মা বাপ তুলে গালিগালাজ করে। তারপরে বলে আমি দেখে নিচ্ছি, দাঁড়া তুই। ওদুদ মোল্লা ওই গালাগালি শোনার পরে ফোন ছেড়ে দেয়। তারপরে সঙ্গে সঙ্গে ওখানে কিছু হারমাত আছে, তাদের পাঠায় ওদুদ মোল্লার বাড়ি হামলা করার জন্য। যথারীতি সেখানে গিয়ে ওদুদ মোল্লার পেলে হয়তো মারধরও করতো, প্রাণে মেরে দেওয়ারও ছক ছিল। এইরূপভাবে গালিগালাজ করে ওদুদ মোল্লা দুতলার উপরে ছিল, বাড়িতে নিচে নামেননি, গালিগালাজ করে ফিরে আসে। তারপরে আমরা, আমার ছেলে হাকিমুল ইসলাম জেলা পরিষদের সদস্য, সে খবর পায়, জানতে পারে তার কাছ থেকে, জেনে সে সকালবেলা হঠাৎ তার সাথে দেখা করতে যায় যে কি ঘটনা, কেন হলো এটা জানতে চায়। আমরা তো জানি শওকত মোল্লা, শওকত মোল্লার লোক ওদুদ, এতদিন ধরে শওকত মোল্লার সাথে রাজনীতি করেছে। এখন শওকত মোল্লার বিপক্ষে যদি কেউ কিছু বলতে গেছে, শওকত মোল্লা তৃণমূলটা শওকত মোল্লার বাপের, এই তৃণমূলটা ভাঙড়ে আর কারু নয়। কিছু তোলাবাজ, কিছু কুখ্যাত হারমাত, তারা শওকত মোল্লার নেতৃত্বে তারা এখানে তোলাবাজি করে, দুর্নীতি করে, স্বজন পোষণ করে তারা চলছে।
চমকে থানায় কেস দিয়ে কোনো কিছু আমাদের করা যাবে না। আমরা হওয়া লোক না, আমরা তৃণমূল কংগ্রেসের জন্য। আমার নাম হাকিমুল ইসলাম, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য।
নমস্কার বন্ধুরা, বারুইপুরের সভা থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ভাঙড়ের মানুষকে যে ভাঙড়ের সেই একটা সিট, মানে আইএসএফ বিধায়ক, যে আইএসএফ একটা সিট ধরে আছেন, যার বিধায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী, সেই উদ্দেশ্য করেই বলেছেন যে ভাঙড়ের যে ওই একটা সিট, সেই সিটটিকেও এবার জিতিয়ে দেখাতে হবে ভাঙড়বাসীকে বা তৃণমূল কর্মীদের।
তারপরেই শুরু হয়ে গেল ভাঙ্গড়ে গোষ্ঠীদ্বন্দ্ব। হ্যাঁ, আইএসএফের সাথে তৃণমূলের নয়, তৃণমূল বনাম তৃণমূল। একদিকে আরাবুল ইসলাম, অপরদিকে শওকত মোল্লা। তবে আরাবুল ইসলাম এবং শওকত মোল্লার গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের এই যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা কিন্তু আজ থেকে নয়, আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি যে আরাবুল ইসলাম বনাম শওকত মোল্লা গোষ্ঠীদ্বন্দ্ব থামার কোনো নাম নিশানাই নেই। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা থেকে ভাঙড়ের একটা সিট জেতার আবেদন করতেই নিজেদের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে পড়লেন শওকত মোল্লা, আরাবুল ইসলাম। আপনারা আরাবুল ইসলামের মুখেই শুনলেন, জেলা নেতৃত্বর ডাকে মিটিংয়ে পৌঁছে যান আব্দুল ওদুদ মোল্লা এবং সেই মিটিং যাওয়াকে কেন্দ্র করেই সম্ভবত তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। এবং আপনারা শুনলেন যে আরাবুল ইসলাম তিনি নিজেই বলছেন যে একদিকে ভাঙ্গড়ে তৃণমূলকে চাপে রেখেছে আইএসএফ, এবং তার মধ্যেও লজ্জাজনক ব্যাপার যে জেলা নেতৃত্বর মিটিং ডাকা নিয়েও সেই মিটিংয়ে পৌঁছে গেছেন আব্দুল ওদুদ মোল্লা এবং সেটাকে যাওয়াকে কেন্দ্র করেই শওকত মোল্লা তাকে ফোন করে নোংরা ভাষায় মা মাসি তুলেই গালি দিচ্ছেন এবং সেখানেও তিনি থেমে থাকেননি। এবং সন্ধ্যাবেলায় সম্ভবত এই আরাবুল ইসলামের ছেলে হাকিমুল ইসলাম তিনি ওনার বাড়িতেও পৌঁছে যান এবং আসার পরে যেটা হচ্ছে আপনারা তো ভিডিওতে দেখছেন যে পেট্রোল পাম্প পর্যন্ত ধাওয়া করে শওকত মোল্লার যে নেতৃত্বে যে গুন্ডা বাহিনী বলুন, যারা শোষণ করছে, যারা সেখানে কাটমানি নিচ্ছে, দুর্নীতি করছে, এটা আমার কথা নয়, এটা আরাবুল ইসলাম নিজেই বললেন। এবং সেই শওকত মোল্লার গুন্ডা বাহিনী পেট্রোল পাম্পে অবধি ধাওয়া করে তাদেরকে পেট্রোল পাম্পে ঢুকেও মারামারি হাতাহাতিতে জড়িয়ে পড়েন। তো এবার ভাবুন, তৃণমূল দলের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব, অথচ আমরা দীর্ঘদিন থেকেই দেখেছি ওদের মধ্যেই যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা কিন্তু স্বীকার করতে চান না তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। একদিকে আইএসএফ চাপে রেখেছে ভাঙ্গড়কে বা তৃণমূলকে, অপরদিকে তারা নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করছেন। কিন্তু এটা বলা যেতেই পারে, কেন মারামারি, কি কারণ? কারণ একটাই, সেটাও আরাবুল ইসলাম বলেই দিলেন, শুধুই কাটমানি, তোলাবাজি, শোষণ পোষণ, এই রাশ কার হাতে থাকবে? আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে আরাবুল ইসলাম বললেন যে জেলার সভাপতি কি স্নেহাশিস চক্রবর্তী, তিনি একটি মিটিং ডাকেন এবং সেই মিটিংয়ে যান সেই জেলা কমিটির কর্মাধ্যক্ষ আব্দুল ওদুদ মোল্লা, এবং তিনি যাওয়ার পরেই কিন্তু সমস্যাটা শুরু। কেন? কারণ আরাবুল ইসলাম বললেন যে এই আব্দুল ওদুদ মোল্লা তিনি কিন্তু শওকত মোল্লারই লোক, তারা জানতেন। কিন্তু সেই জেলা নেতৃত্বের মিটিংয়ে আব্দুল ওদুদ মোল্লা গেলেন, তারপরে কিন্তু শওকত মোল্লা তাকে ফোন করে হুমকি দিলেন, গালিগালাজ দিলেন এবং সেইখানে ওনার বাড়িতে মারধর করার জন্য শওকত মোল্লার কিছু কেডার বাহিনী, গুন্ডা বাহিনীও চলে যান। তিনি দোতলায় ছিলেন বলে তিনি বেঁচে গেলেন। এবং এই আরাবুল ইসলামের ছেলে, তিনিও জেলা পরিষদ সদস্য, তিনি খবর করতে যান সেই আব্দুল ওদুদ মোল্লার বাড়ি এবং তারপর থেকেই কিন্তু ওনার ছেলেকেও ধাওয়া করে পেট্রোল পাম্প পর্যন্ত আনা হয় এবং সেখানেও মারধর করা হয়, এটাও অভিযোগ। তো একদিকে যেমন আরাবুল ইসলাম বলছেন যে এই আব্দুল ওদুদ মোল্লা শওকত মোল্লার লোক হিসেবে জানেন, আবার শওকত মোল্লা ভাবছেন ভাবছেন কি হয়তো ওনাকে আর সহযোগিতা করছেন না। তিনি এবার জেলা নেতৃত্বের মিটিংয়ে গেলেন, তার মানে নিশ্চয়ই সেখানে মিটিং মানে কি, কোথায় কাটমানি, কোথায় তোলাবাজি, কোথায় স্বজন পোষণ, এগুলোই তো মিটিং হচ্ছে। তার মানে শওকত মোল্লাকে একটু হলো সাইড করে দিয়ে এই আব্দুল ওদুদ মোল্লা আরাবুল ইসলামের দিকে হয়তো ঝুঁকে গেছেন। এদিকে হয়তো শওকত মোল্লা দেখছেন যে রাস্তা আমার হাতে থাকছে না, আমি তো কোনো খবর পাচ্ছি না, তো যার জন্যেই এই যে গোষ্ঠীদ্বন্দ্ব। তো যাই হোক, এটা তো বোঝার আর বাকি থাকলো না, কারণ গোষ্ঠীদ্বন্দ্ব শুধু একটি কারণেই, তোলাবাজি, দুর্নীতি, স্বজন পোষণ, এর রাশ কার হাতে থাকবে, যার জন্যেই সেই ভাঙড়ে একজন যে বিধায়ক নওশাদ সিদ্দিকী, যার কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও নাম না করে বলছেন যে ভাঙড়ের সেই একটা সিট এবার ভাঙড়বাসীকে, ভাঙড়ের তৃণমূল কর্মীকে জেতাতে হবে, সেই আসনও নিতে হবে। তো আপনাদের মনে হয় যে যেখানে আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক, সেই জায়গায় এই আরাবুল ইসলাম বলুন, শওকত মোল্লা বলুন, বা এদের নেতৃত্বে সেখানে আইএসএফকে হারানো সম্ভব? কারণ একদিকে তোলাবাজি, গুন্ডামি, ভণ্ডামি সব কিছু, আরেকদিকে নওশাদ সিদ্দিকীকে দেখুন আপনারা, তার জনপ্রিয়তা। তো কাজেই এই প্রতিবেদন আপনারাও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই কমেন্টে জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।